মজলুম সংগঠন জামাত শিবির ঈমানের পরীক্ষা দিয়েছে। আজকে 16 বছর জামাত ইসলামীর অনেক ভাইয়ের হাত কেটে নেওয়া হয়েছে, পা কেটে নেওয়া হয়েছে, চোখ তুলে নেওয়া হয়েছে, ক্রস ফায়ার দিয়েছে, তাদেরকে ঘর হারা, বাড়ি হারা করেছে। ঘরে গিয়ে স্ত্রীর সাথে মোলাকাত করতে পারে নাই পুলিশের ভয়ে। সেই সময় মনে করেছিলাম বাংলাদেশে বুঝি ইসলামী আন্দোলন বিলুপ্ত হয়ে গেছে, জামাত শিবির বুঝি আর নাই। এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে জামাত শিবির ছাড়া ময়দানে আর কেউ না।
সংসদে যারা, সংসদে যারা।
আজকে বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গঞ্জে, শহরে, সব জায়গায় এই উন্মুক্ত পরিবেশ পাওয়ায় তারা 1 মিনিট সময় অপচয় করছে না, শুধু ইসলামের দাওয়াত, দাওয়াত, দাওয়াত দিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকেই আছে, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আমরা আছি ইসলাম, ইসলাম, ইসলাম। জামাত ইসলামী ছাত্র শিবিরের উপর যে নির্যাতন চলেছে, অন্য কোন দলের উপর চললে আমার তো মনে হয় অস্তিত্ব থাকবে না। এরা কেন থাকলো? এরা ঈমান। তারা বলেছে, আমরা বেঁচে আছি আল্লাহর জন্য, মরলেও মরবো আল্লাহর জন্য। আমরা কিন্তু ইসলামের কাজ করি, আমরা তৌহিদের কাজ করি। শারীরিকভাবে শুধু নির্যাতন নয়, তাদের গ্রামের অফিস থেকে শুরু করে কেন্দ্রীয় অফিস পর্যন্ত সিলগালা করে দেওয়া হয়েছে। তাদের নেতাদেরকে জীবন্ত হত্যা করা হয়েছে এবং তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, তাদের প্রতীক বাতিল করে দেওয়া হয়েছে। একেবারে শেষের দিকে নির্বাহী ক্ষমতার আদেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ঠিক কিনা বলেন? এই ইমানের পরীক্ষা দিতে দিতে আজকে ইসলামী আন্দোলন, এই সংগঠন তারা প্রমাণ করেছে, আমরা দ্বিগুণ বারুদের মতো জ্বলে উঠার মতো সংগঠন। তাদের এই আন্দোলন, এই ধৈর্য, এই সবর সফল হয়েছে। আমার দুঃখ লাগে, ইসলামী কিছু দল আছে, তারাও এদের বিরুদ্ধে মানসিক টর্চার করে, মানসিকভাবে ফতোয়ার মেশিনগান দাবিয়ে তাদেরকে দমিয়ে রাখতে চায়। এমন আছে নাকি নাই? আমরা দেখেছি একজন মুরব্বী আলেম, নাম আমি নিচ্ছি না, তিনি বলছেন এটা নাকি মওদুদীর ইসলাম। বলে নাই? বলে নাই? তো ভান্ডারি ডাকুতি বসে বসে পান খাচ্ছে, ভান্ডারির পাশে বসে বসে ভান্ডারির ওয়াজ শুনছেন। যারা সইজদা করে দরগায় টাকা নেয়, নারী পুরুষ একসাথে সেমা করে ঢোল বাজায়, এটা কি মদিনার ইসলাম?
যদি আপনারা জামাত ইসলামকে মওদুদীর ইসলাম বলেন, আমরা বাধ্য হব আপনাদেরকে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী বলতে। কিন্তু জামাত ইসলামী একটি আদর্শ সংগঠন, তারা এই সমস্ত কথার উত্তর দেয় না। গোলাম আজম সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার বিরুদ্ধে এত কথা বলে, উত্তর দেবেন না? হয়তো উত্তর দেওয়ার সময় তো আমার নাই। এই সময় কোথায়? আমি কাজ করতেছি, আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমি ইসলামের জন্য লেখবো। এই সমস্ত বাতিলের উত্তর দেওয়ার সময় আমার নাই। বন্ধুরা আমার, ইমানের পরীক্ষা দিতে হবে। যারা বলবে আমাদেরকে ইমানি সংগঠন, ইসলামী সংগঠন, যিনি বলবেন আমি ইমানদার, আল্লাহর কসম, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রাজি আছেন নাকি না? আপনাদের এই আবেগ, আপনাদের এই জজবা আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
ভাইরা আমার, আল কোরআনের আহ্বানে হেরার পথে এসে জীবন দিবার স্বপ্ন ছিল দ্বীনকে ভালোবেসে। ঠিক না? বলেন, আল কোরআনের আহ্বানে হেরার পথে এসে জীবন দিবার স্বপ্ন ছিল দ্বীনকে ভালোবেসে। সেদিনগুলো মুখর ছিল, মধুর ছিল, সেদিনগুলো মুখর ছিল, মধুর ছিল, সতেজ দীপ্ত ছিল প্রাণ। আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান। বলেন আমিন।
তাহলে সাহাবায়ে কেরামরা ঈমানের পরীক্ষা দেওয়ায় উত্তীর্ণ হলেন। মদিনায় যাওয়ার পর আল্লাহ আয়াত নাযিল করলেন, প্রায় 98টি আয়াত।
ইয়া।